আসসালামু আলাইকুম। এ বাংলাদেশের ভাই ব্রাদাররা, বিদেশ যাইবেন, সৌদি আরব যাইবেন? হ্যাঁ, সৌদি আরব পাসপোর্ট করছেন, ভিসা লাগাইছেন, টাকা দিয়েছেন দালালেরে, সৌদি আরব যাইবেন? হ্যাঁ, আজকে একেবারে সৌদি আরব যাওয়া তো দূরের কথা, আপনার বাংলাদেশ থেকে কোনো দেশে যাইতে পারবেন না। আজকের ভিডিও আপনি দেখতে হবে, দেখতে বাধ্য। হ্যাঁ, আগে আমার পাশের ভিডিওটা একটু দেখেন, তারপরে আপনাদের সামনে আলোচনাটা করব।
আপনারা হঠাৎ করে চলে আসলেন কেন?
হঠাৎ করে চলে আসছি ভাই, কোম্পানি রাখতো না। আপনার জিগাইছি ক্যাশিয়ার বড় মধ্যে জিগাইছি, বড় মধ্যে জিগাইছি, কন্ট্রাক্ট খালাস ইজাজা ফি করলা, তানি মাকান ট্রান্সফার ফি লা।
আর বাকি লোকজন সবাই পাঠাই দিব, কিন্তু হঠাৎ করে আর লোক রাখবো না, বাঙালি রাখবো না।
যারা তিন বছর হয়েছে তাকে তো ভাই পুঁজি উঠাইতেছে না। এখন হ্যাঁ অবস্থা মনে করেন আর কি করবো, কিস্তি মিস্তি আছে, এখন কিস্তি দেওয়া শেষ হয়েছে না।
অন্য কোনো সাইডে নেয় না লোক, সব লোক একবার ভাড়াই দিতেছে।
এখন কি ফাইনাল এক্সিট দিছে?
ফাইনাল এক্সিট, ফাইনাল এক্সিট আমরা একশো দশ জন লোক আসছি।
ভাই আমি কেন বলছি বাঙালি বাঙালির ফোন মারে, এজন্য তো বলছি। দেখছেন সৌদি আরব থেকে সব বাঙালি বাংলাদেশে পার করে দিচ্ছে কেন? বাংলাদেশের মানুষ সেখানে গিয়ে টক্কা খেলতেছে, মনে করছে ওটাই সৌদি আরব নাকি বাংলাদেশের মতো, সেম বাঙালি বাংলাদেশের মতো মনে করে টক্কা খেলতে গেছে। এখন একজনের জন্য দশ জনের ক্ষতি হয়েছে, একেবারে দশ জনকে বাংলাদেশে পাঠাই দিছে। একেবারে সৌদি আরবের গভর্নমেন্ট জানিয়েছে একে একে সব বাঙালিকে নিজের টাকায়, কোম্পানি নিজের টাকায় তাদেরকে বাংলাদেশে পাঠাই দিবে। এবার ঠেলা বুঝো, বেশি কাবিলাতি করছো। বাঙালি সব জায়গায় মাতবরি করে, সব জায়গায় মাতবরি করে বাঙালি। বাঙালি কিছু বুঝেই না, তারপর মাতবরি করে সব জায়গায়। এখন বুঝো, আসো দেশে আসো, দেশে আসে কি করবা? হ্যাঁ, জাল ধরবা, নৌকা, আর কি করবা? কি করবা? ধান কাটবা, জ্বালা রুবা, আর কি? আর তো কোনো কাজ নাই। হ্যাঁ, আর গার্মেন্টসে ঢুকবা, গার্মেন্টসের সেকশনও খালি নাই। গার্মেন্টসে তোমাদেরকে এরকম, তোমাদের মতো এরকম মানুষও গার্মেন্টসে রাখে না। বাংলাদেশের গার্মেন্টসে যারা গালাগালি করে ওদেরকে রাখে, যারা বেয়াদবি করে, যারা চুরি করে ওদেরকে গার্মেন্টসে রাখে না। গার্মেন্টসে চাকরি করবা? বাংলাদেশে নাঙ্গল নিয়া বাপের অর্থ সম্পদ থাকলে এখানে জমি চাষ করবা, আর কিছু করতে পারবা না। আর যদি টাকা পয়সা থাকে দোকান টোকান দিয়া খাইতে পারবা, এর সাথে বেশি কিছু করতে পারবা না। হ্যাঁ হ্যাঁ, কোটি কোটি টাকা গুনবা না, না কোটি কোটি টাকা আর গুনতে পারবা না। বাংলাদেশ একেবারে খারাপ একটি রাষ্ট্র, পুরো বিশ্বের মধ্যে এখন প্রচলিত হয়ে গেছে, পুরো বিশ্বে এখন জানে বাংলাদেশি মানুষ একেবারে খারাপ। আসলে আদে কি বাংলাদেশের মানুষ খারাপ? না, কয়েকজন বাংলাদেশি বাইরের জন্য একেবারে পুরো বাংলাদেশটাই জলে ডুবে গেছে। বাংলাদেশের মানুষটা যা মানুষ যারা আছে তাদের সামনের দিকে উন্নতি করার যে আশা, সে আশাও একেবারে শেষ শেষ। বেশি মাদারস্রোত বাংলাদেশিরা, বেশি বেশি এলাক কতগুলা বিদেশ থেকে আইসা পাঁচ দশ লাখ টাকা দিয়ে গেছস, এখন আইসা হাট চালারও নৌকার যা, আর কি করবি? কিছু তো করতে পারবি না।
বেশি মাতবরি করছস। আর কয়েকটা দশটা না বিশটা নাকি কল্লা গাড়ি ফালাই দিছে, ঠিক আছে, কল্লা গাড়ি ফালাইছে, বালাগাম করছে, যে মাদার সুদগিরি করছে ওর কল্লা গাড়ি ফালানোর দরকার, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে কেন লাইক দিয়েন।